রাত 3:30, রুমে পায়চারি করছে ঈশিতা। তার স্বামী রূপম এখনও বাসায় ফেরেনি। প্রতিদিন 12:30 থেকে 1টার মধ্যে বাসায় ফিরে রূপম। আজকে দেরি হওয়ার কারণে ঈশিতার খুব চিন্তা হচ্ছে। সে বারবার ফোন কল করার চেষ্টা করছে, কিন্তু রূপমের মোবাইলে কল ঢুকছে না।
রূপমের ফোন বন্ধ দেখাচ্ছে কেন? তাহলে কি সে অন্য কোনো মেয়ের সাথে রাত কাটাচ্ছে?
কারো সাথে রাত কাটাচ্ছে এটা মনে আসতেই ঈশিতা ধপ করে বিছানায় বসে পড়ল। রূপমের চরিত্র সম্পর্কে তার ধারণা আছে। রূপম মেয়েদের প্রতি আসক্ত। এ ব্যাপারে কিছু বলতে গেলে সে খুব রেগে যায়। নতুন কেনা ফ্ল্যাটে রূপম তার বান্ধবী অনিমাকে নিয়ে খুব আনন্দে আছে। এত রাতে অনিমা আর রূপম এখনও খোশগল্পে বিভোর। অনিমা রূপমকে বলল,
আচ্ছা, তুমি যে আজ সারা রাত বাসায় গেলে না, তোমার স্ত্রী কিছু বলবে না? আমি তো তোমার ফোনটাও অফ করে দিয়েছি, বেচারি মনে হয় এখনও কল করে যাচ্ছে।
আমি তাকে ভয় পেয়ে নাকি? সে যা ভাবার ভাবুক।
কেন যে এত তাড়াতাড়ি তুমি বিয়েটা করে নিলে? আরও দেরি করলে কি হতো?
আর বলো না, বাবা জোর করে বিয়েটা করিয়ে দিল তার বন্ধুর মেয়ের সাথে। এখন বাবার ভয়ে তাকে ছাড়তেও পারি না। বাবার কথার অবাধ্য হলে সমস্ত টাকা পয়সা বিজনেস আমার কাছ থেকে কেড়ে নেবে। বাবা চিটাগাংয়ে বিজনেস করে, আর ঢাকার বিজনেসের সমস্ত দায়িত্ব আমার উপর দিয়েছে। তার কথার অবাধ্য হলে আমি একদম ফকির হয়ে যাব।
তাহলে থাক, তোমার স্ত্রীকে সহ্য করে যাও, আর আমি তো আছি তোমার পাশে। তবে আমাকে গোপনে বিয়েটা করে নিলে ভালো হতো।
তুমি ভেবো না, কথা দিচ্ছি আমি তোমাকেই বিয়ে করব, শুধু সময়ের অপেক্ষা।
ঠিক আছে, আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে রাজি। অনেক ভালোবাসি তোমাকে।
আমিও তোমাকে অনেক ভালোবাসি, তাই স্ত্রীকে ফাঁকি দিয়ে তোমার সাথে রাত কাটাচ্ছি। রূপমের জন্য অপেক্ষা করতে করতে ঈশিতা শেষ রাতের দিকে ঘুমিয়ে গেছে। রূপম বাসায় ফিরে দেখে ঈশিতা ঘুমাচ্ছে। কি হলো, মহারানী এখনো ঘুমাচ্ছে? ভালোই সুখের জীবন তোমার। রূপমের ডাকে আচমকা ঘুম ভেঙে যায় ঈশিতার। সে রূপমের কাছে জানতে চাইল,
তুমি কখন আসলে? আর বাসার ভিতরে ঢুকলে কিভাবে? আমি তো তোমাকে দরজা খুলে দেইনি।
তুমি ভুলে গিয়েছ আমার কাছে বাসার এক্সট্রা চাবি আছে।
তুমি কি বললে? আমি সুখের ঘুম ঘুমাচ্ছি? তোমার জন্য সারা রাত জেগেছিলাম, শেষ রাতের দিকে আর চোখ মেলে থাকতে পারছিলাম না। কখন যে ঘুমিয়েছি মনে নেই। ফোনে কল যাচ্ছিল না। কতটা টেনশন হচ্ছিল তোমার জন্য।
ফোন বন্ধ হয়ে গিয়েছিল, তাই তোমাকে জানাতে পারিনি।
একটা মানুষ তোমার জন্য এতটা চিন্তায় ছটফট করছে, তাতে তোমার কিছু যায় আসে না। আর কিসের এত কাজ তোমার? সারা রাত কিসের কাজ থাকে?
তোমার কাছে কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। আমার মাথা ধরেছে, এক কাপ চা বানিয়ে নিয়ে আসো।
আমি জানি তুমি সারা রাত কোথায় ছিলে।
কোথায় ছিলাম মানে? কি জানো তুমি?
ভয় পাচ্ছ কেন? তাহলে আমার ধারণাই ঠিক, তুমি কোনো মেয়ের সাথে ছিলে।
এই, তোমার এত স্পর্ধা হয় কিভাবে আমাকে এত বড় অপবাদ দেওয়ার? তোমার মতো মেয়েকে কেন যে আমার বাবা গলায় ঝুলিয়ে দিয়েছে বুঝতেই পারি না। তুমি কোনোভাবেই আমার সঙ্গে যাও না, তবুও বাবার মুখের দিকে তাকিয়ে তোমার সাথে আমি সংসার করছি, আর সেই তুমি আমার নামে অপবাদ দিচ্ছ?
তুমি প্রতিদিন এত রাত করে বাসায় ফেরো, মানুষ আর বিজনেস করে না, শুধু তুমি একাই বিজনেস করো, তাই না? আমি তোমার চরিত্র সম্পর্কে জানি।
আর একটা বাজে কথা যদি তোর মুখ দিয়ে বের হয় খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। রূপমের ভয়ঙ্কর রূপ দেখে ঈশিতা চুপ হয়ে গেল। কোনো কিছু না বলে চোখ দিয়ে পানি মুছতে মুছতে কিচেনে চলে আসলো। চা বানিয়ে দিয়ে রূপমকে দিল। চায়ের কাপ ফ্লোরে ছুঁড়ে মেরে দিয়ে তৎক্ষণাৎ বাসা থেকে বের হয়ে গেল রূপম। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ঈশিতা। পাশের বাসার শামিমা ভাবি এসেছে ঈশিতার সঙ্গে কথা বলতে।
ভাবি, আপনার মুখটা শুকনো দেখাচ্ছে কেন? অসুস্থ নাকি? মনে হয় আপনি না খেয়ে আছেন। ভাবি আর বললেন না, আমার স্বামী আমার সাথে খুব দুর্ব্যবহার করে। তার বাবা আমাকে পছন্দ করে ছেলের বউ করেছে, এই খোঁটা সবসময় দেয়। আমি নাকি তার সাথে যাই না, আমার মতো মেয়েকে সে কখনো বিয়ে করতো না, এগুলো বলে অপমান করে। খুব কষ্ট হয় তার এমন ব্যবহারে। সারা রাত বাসায় ফিরে না, কিছু বলতে গেলেই গায়ে হাত তুলে। তাহলে আপনার শ্বশুরকে জানান। না ভাবি, আমার শ্বশুরকে জানালে আমার শ্বশুর রূপমকে তার ব্যবসা থেকে বের করে দেবে, আর তখন রূপম সেই শোধ তুলবে আমার উপর দিয়ে, হয়তো আমাকে ডিভোর্স দিয়ে দেবে। জানিনি তো ভাবি, এই সমাজে ডিভোর্সপ্রাপ্ত মেয়েদের কেমন চোখে দেখে। সহ্য করে থাকি, দেখি আমার সাথে আরও কত অন্যায় করতে পারে। আল্লাহ তো আছে, অবশ্যই আমার সাথে করা অন্যায়ের বিচার করবেন। এটা ঠিক বলেছেন, মানুষের বিচার তাড়াতাড়ি, কিন্তু আল্লাহর বিচার আস্তে আস্তে, আর সেই বিচারটা খুব কঠিনই হয়। ভাবি আমার সাথে আসেন, আমি আজ সকালে খিচুড়ি রান্না করেছি, খেয়ে যাবেন। ভাবি আমার খেতে ইচ্ছে করছে না, রূপমের কথাগুলো আমার অন্তরে তীরের মতো লেগেছে, খুব কষ্ট পাচ্ছি আমি। আপনি আসেন তো, না খেয়ে থাকলে অসুস্থ হয়ে যাবেন। সুস্থ থেকে ধৈর্য ধরেন, দেখবেন অবশ্যই সব কিছু ঠিক হবে একদিন।
রূপম অফিস রুমে বসে আছে। তার সহকারী আদনান রুমে ঢুকে বলল, স্যার, একজন মেয়ে আপনার সাথে দেখা করতে চায়, পাঠিয়ে দেব? ঠিক আছে, পাঠিয়ে দাও। একজন সুন্দরী মেয়ে রুমে প্রবেশ করল। রূপম তার দিকে তাকিয়ে চোখ ফেরাতে পারছে না। মেয়েটি রূপমকে বলল,
স্যার বসতে পারি?
অবশ্যই, বাট আপনাকে তো চিনলাম না।
আমার নাম রত্না, আমি একটা জরিপ করতে এসেছি। শহরে কতগুলো বিজনেসম্যান আছে তাদেরকে নিয়ে আমাদের একটা জরিপ হচ্ছে। অনুগ্রহ করে যদি আপনার তথ্যগুলো দিয়ে আমাকে সাহায্য করতেন।
ও আচ্ছা, এটার জন্য? আপনি কিন্তু অনেক সুন্দর। আপনাকে দেখে তো ভাবছিলাম কোনো হিরোইন আমার সাথে দেখা করতে এসেছে।
স্যার লজ্জা দিয়েন না, আমি এতটা সুন্দর নই।
আমার চোখে কিন্তু আপনি অনেক সুন্দর।
সত্যি বলতে আপনাকে দেখে আমিই ক্রাশ খেয়েছি। আপনার মতো একজন কম বয়সী ছেলে এত বড় বিজনেসম্যান, ভাবতে অবাক লাগছে। আর আপনার যা চেহারা, মেয়েরা তো আপনাকে দেখলে এমনিতেই পটে যাবে।
তাই নাকি? এখন যদি আমি আপনাকে পটাতে চাই তাহলে কি পারবো?
অলরেডি তো আমি পটে গিয়েছি, আর কি পটাবেন বলেন মিস্টার?
রূপম দেখতে ভদ্র হলেও তার চরিত্র ভালো না। মেয়েদের প্রতি তার প্রবল নেশা। বাসায় স্ত্রী রেখেও কোনো সুন্দরী মেয়ে দেখলে তার সাথে সম্পর্কে জড়াতে চায় রূপম। আর মেয়েরাও বড়লোক ছেলে দেখে বিবাহিত হওয়া সত্ত্বেও রূপমের সাথে রিলেশনে জড়ায়। অনিমার পাশাপাশি রত্নার সাথে সম্পর্কে আবদ্ধ হয়ে গেল রূপম। রত্নাকে নিয়ে রূপম তার ফ্ল্যাট এসেছে। আজকে রাত্রে এখানেই থাকবে। তাই রূপম ফোন করে তার স্ত্রী ঈশিতাকে বলল, আমি আজকে রাত্রে আসতে পারবো না, তুমি খেয়ে ঘুমিয়ে যেও।
কেন বাসায় আসতে পারবে না?
বন্ধুর পার্টিতে এসেছি, সে যেতে দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে, রাখি, সকালে চলে আসবো। রূপম স্ত্রীর সাথে কথা বলছিল, পাশে দাঁড়িয়ে শুনছিল রত্না। রূপমের কথা বলা শেষ হলে রত্না বলল,
ভালোই তো বোকা বানালে তোমার বউকে। এরকম মিথ্যা বলে আর কতজন মেয়ের সাথে রাত কাটিয়েছ?
আরে আর কারোর সাথে না, আজকেই প্রথম।
রূপম, সত্যি কিন্তু আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি কখনো আমাকে ছেড়ে দিও না।
কখনো ছাড়ব না, তুমি তো আমাকে পুরো পাগল বানিয়ে দিয়েছ।
তোমাকে আরও পাগল বানিয়ে দেব, তুমি নিজে নিজেকে চিনতে পারবে না। আজ এতটা ভালোবাসবো সারা জীবন আমাকে মনে রাখবে।
সকালবেলা রূপমের ঘুম ভেঙে দেখল তার পাশে রত্না নেই। রত্না, এ রত্না, কোথায় গেল তুমি? রূপম খেয়াল করে দেখল বিছানার সাইডে তার ল্যাপটপ পড়ে আছে। ল্যাপটপ অন করতে তার মাথাটা ঘুরে গেল। বুঝতে পারল রত্না তার সর্বনাশ করে দিয়েছে। রূপমের অ্যাকাউন্ট হ্যাক করে তার সমস্ত টাকা সরিয়ে দিয়েছে রত্না। রূপম মাথায় হাত দিয়ে বিছানায় বসে পড়ল। আমি এখন কি করব, কি জবাব দিব বাবাকে? এই কথা যদি বাবা জানতে পারে আমাকে সব কিছু থেকে ত্যায্য করবে। রূপম আদনানকে ফোন করল। আদনান, তাড়াতাড়ি তুমি আমার সাথে দেখা করো। কিছুক্ষণ পর আদনান এসে রূপমের কাছে জানতে চাইল, কি হয়েছে স্যার, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আমার সর্বনাশ হয়ে গেছে, রত্না আমার অ্যাকাউন্টের সমস্ত টাকা চুরি করে নিয়েছে। এখন আমি বাবাকে কি জবাব দেব? তিনি আমাকে যে দায়িত্ব দিয়েছে সেটা আমি পালন করতে পারলাম না। নারী আসক্তিতে মজে গিয়ে সব কিছু শেষ করে দিলাম। মেয়েটা প্রতারক ছিল, নামটাও সঠিক করে বলেনি হয়তো। আমরা তো তার পরিচয়ও জানি না, কিভাবে ধরব? তাহলে কি থানায় যাবেন? থানায় যাওয়া যাবে না, সব জানাজানি হয়ে যাবে। আমার এখনই মরে যেতে ইচ্ছে করছে। এখন আমি বিজনেস চালাতে এত টাকা কোথায় পাবো? স্যার শান্ত হন, যা হবার তা হয়ে গেছে, আপনি বাসায় চলে যান, রেস্ট নেন। আসলে যারা মেয়েদের পাল্লায় পড়ে তাদের অবস্থা আপনাদের মতোই হয়। বাসায় এত ভালো একজন স্ত্রী রেখে আপনি ভুল পথে পা বাড়িয়েছিলেন, সে কারণে এমনটা হয়েছে। আমাকে লজ্জা দিও না, আমি আমার স্ত্রীর কাছে পা ধরে ক্ষমা চাইব। তাকে এতটা কষ্ট দিয়েছি বলেই আজ আমার সাথে এমনটা হয়েছে। তার চোখের পানির অভিশাপ লেগেছে। আমি সবসময় তাকে অপমান করতাম। আমি লজ্জিত নিজের কৃতকর্মের জন্য। ঈশিতা রান্না করছিল। রূপম এসে কান্না করে দিল। রূপমের কান্না দেখে ঈশিতা জিজ্ঞেস করল,
কি হয়েছে? তুমি কান্না করছো কেন?
তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আজকের পর থেকে তোমার সাথে।